হাফেজ হওয়া মানে কিন্তু শেষ না, শুরু। হাফেজ হওয়া মানে কি? শুরু। যারা হাফেজ হলে পাগড়ি নিলে, যারা হাফেজ হচ্ছ, সবাইকে মনে রাখতে হবে যে কেউ যদি হাফেজ হয় আলেম না হয়, তাহলে পরে সে হলো চিনির বলদ। চিনির বলদ বোঝেন না? চিনি বয়ে বেড়ায় কিন্তু খেয়ে দেখতে পারে না। কাজেই হেফজ হলো শুরু। হেফজ যারা শেষ করলে জরুরি, অবশ্য একটু কষ্ট হবে। এখনো অনেক সময় আমরা ফাইভ পাস করার পরে হেফজোখানায় দিই, হেফজ করতে চার পাঁচ বছর লাগে। তাহলে ওর বন্ধুরা যখন এইট নাইনে পড়ে, ও তখন কেবল হেফজ শেষ করলো, ও যে সিক্সে ভর্তি হবে ওর জন্য কষ্ট হয়, বয়স বেড়ে গেছে, বয়সের গ্যাপ। আমরা বর্তমানে এই গ্যাপ পুরানোর চেষ্টা করছি, অনেক প্রতিষ্ঠানেই আরো আর্লি হাফেজ বানানো হচ্ছে। তবে যারা হাফেজ হলে বয়স একটু বেশি হলো, মানসিক কষ্ট হলো, নিজের উপরে চাপ দিয়ে হলেও যে কোনো মূল্যে মূল ধারায় লেখাপড়া করতে হবে। কোনো কওমি মাদ্রাসায় দওরা পাশ করতে হবে, দওরা পাশের পাশাপাশি দাখিল আলেম পরীক্ষা দিতে পারো, যে কোনোভাবে। এরা যদি হাফেজ হয়ে আলেম না হয় তাহলে এটা আমাদের জন্য লস, তাদের জন্য লস। আপনারা কি বুঝতে পারছেন? যারা হাফেজদের কষ্ট করে হেফজ করালেন তাদেরও বুঝতে হবে। আপনি একটা গাছ লাগালেন, গাছ বড় হলো, ছায়া হলো, ফল ধরলো না, তাহলে তো পুরো লাভ হলো না, ঠিক না? কাজেই এই হাফেজের গাছে ফল ধরতে গেলে তাকে এলেম দিতে হবে। তার হেফজ কোরআন আর কলবের এলেম, কোরআনের এলেম যখন এক জায়গায় হবে তাহলে ওই গাছের ফল আমরা পাবো। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য সকল তালেবে এলেম যারা হাফেজ হচ্ছ সবাইকে অনুরোধ করব, যত কষ্টই হোক, শয়তান মনে ওয়াসওয়াসা দেবে, খারাপ লাগবে, মনে হবে আমার ক্লাসমেটরা বন্ধুরা বয়সে কম, কি পড়বো, যত কিছুই হোক না কেন কোরআন হেফজ করলে আল্লাহ তাআলা মানুষের জেহেনে, মানুষের মেধায় অনেক বরকত দেন। শুধু ব্যবহার করতে হবে। যে পরিশ্রম করে তোমরা দিনের ভিতরে বারো চোদ্দ ঘন্টা খেটে কোরআন হেফজ করেছো, এই অভ্যাসটা যদি বজায় রাখো, তোমরা এক বছরে তিন ক্লাসের পড়া শেষ করতে পারবে। ছেলেরা, আপনারা দেখলেন হাফেজ ছেলেরা সমাপনী দিয়েছে, আপনারা দেখবেন আপনারা যাদের ফাইভ সমাপনী দেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ফজরের পরে বাবা মা ওঠে, উঠে স্কুলে নিয়ে যায়, সকাল শিফট হলে সকাল শিফটে, দুপুরে হলে দুপুরে, এরপরে যায় একজনের কাছে পড়তে, তারপরে যায় আরেকজনের কাছে পড়তে, তারপরে যায় মা বাবা ছেলে মেয়ে চরকির মতো ঘোরে।
ঘোরে কি জন্য? একটা এ প্লাস পাবে, এই তো। আর হাফেজরা চব্বিশ ঘন্টা কোরআন পড়ে, মাঝখানে ঘন্টা খানেক বাংলা ইংরেজি পড়ে, তারপরেও দেখেন প্রায় সবাই এ প্লাস পেয়েছে। কথা বুঝতে পারছেন না? তা আপনি চরকির মতো ঘোরে, আমি তো দেখি, আমার বন্ধুদেরও দেখি, স্যার ভাই ওই সকালে যায় ওই জায়গায়, এরপরে যায় ওই স্যার, ওর পরে যায় ওই স্যারের কাছে, ওর পরে আরে সর্বনাশ, মনে হয় না মহাবিশ্ব কিনে ফেলছে। তো যাই হোক, আল্লাহ তাআলা যারা হেফজ পড়ে তাদের মেধা খুলে দেয়। এরা অল্প কিছু পড়ে, সমাপনীর প্রস্তুতি হিসেবে যে এত বেশি পড়ে এরা তা না। আপনি সকালে পড়া, বিকেলে পড়া, কোচিং করা, টিউশনি করে যে খাটনি করেন, এর মানে বিশ ভাগের এক ভাগ খাটনিও বাংলা ইংরেজি অঙ্কর জন্য হাফেজরা করে না, কিন্তু রেজাল্ট তাদের সাধারণের চেয়ে খারাপ হয় না। কথা কি বুঝতে পেরেছেন? তো এই জন্য ছেলে মেয়েদেরকে হাফেজ বানানোর অর্থ এই নয় যে তারা শুধু কোরআন হাফেজ হবে আর কিছু পড়বে না। না, হাফেজ হলো মানে তার ভিতরে আসলটা এসে গেল, এটা ব্যবহার করার জন্য তাকে আলেম বানাতে হবে। কাজেই যারা টিউশনি দিয়েছেন, যারা ছেলে মেয়ে হাফেজ করেছেন, সবার অনুর কাছে আমার অনুরোধ, এদেরকে আলেম না বানিয়ে ছাড়বেন না। চাপ দেবেন, অনুরোধ করবেন, উৎসাহ দেবেন, প্রাইজ দেবেন, ওরা যেন কোনো না কোনোভাবে ভালো আলেম হয়। আল্লাহ তাআলা এদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ছোট ছেলে মেয়েরা যারা হাফেজ হচ্ছে হয়তো বুঝতে পারছো না, দশ বছর পরেই বুঝতে পারবে। যদি আলেম হও দেখবে তোমার মর্যাদা একরকম, আর যদি শুধু হাফেজ হয়ে থাকো তাহলে সমাজে তোমার মর্যাদা ওই রকম হবে না। এজন্য প্রতিটি হাফেজকে বড় আলেম হতে হবে, এই নিয়েতেই পড়তে হবে, আমাদেরও সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।